আসসালামু আলাইকুম। নর্থ সাউথ ইউনিভার্সিটি, এই নর্থ সাউথ ইউনিভার্সিটিতে যে ফিফটি পার্সেন্ট রিজেকশন রেট, এই রিজেকশন রেটটার আসল কারণ কি? এর কারণ হচ্ছে স্টুডেন্টরা তার কোয়েশ্চেন প্যাটার্ন সম্পর্কে জানে না, কিংবা তারা হচ্ছে সেই কোয়েশ্চেন প্যাটার্ন সম্পর্কে খুব একটা প্র্যাকটিস করে যায় না। সো পরীক্ষার জন্য যদি তুমি নিজেকে প্র্যাকটিস না করো, বা পরীক্ষার জন্য যদি তুমি পরীক্ষার আগে নিজেকে সেই কোয়েশ্চেনে পরীক্ষা দিয়ে নিজেকে ঝালাই না করে নাও, তাহলে কিন্তু আলটিমেটলি তোমার কি হচ্ছে, তুমি সেখানে গিয়ে একটা অবশ্যই ধাক্কা খেয়ে যাচ্ছ, কারণ তোমার কাছে কোয়েশ্চেনটা নতুন মনে হবে। আর তোমার যদি পরীক্ষার আগে প্রস্তুতি নিতে হয় প্র্যাকটিসের মাধ্যমে, তাহলে তোমার জন্য সলিউশন হতে পারে North South University model question book. আমাদের এই বইটাতে কি কি থাকছে? আমাদের বইতে থাকছে চল্লিশ set North South University dedicated model question and answer, topic common guarantee তো থাকছেই, all type of topic coverage guarantee অবশ্যই থাকবে, সেকশন ওয়াইজ আনসার থাকবে, এবং সেই সাথে বইয়ের সাথে চল্লিশ সেট ওএমআর থাকবে। এবং তোমরা যদি বইটা পারচেস করো, তাহলে অবশ্যই তোমার প্র্যাকটিস করার ক্ষেত্রে বইটা অবশ্যই একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। তো চলো আমি তোমাকে দেখাই, অ্যাকচুয়ালি বইটা থেকে দেখাই, যে শুধু বললাম সো যে কোশ্চেন থাকতেছে প্র্যাকটিস করতে পারো এমন না। সো দেখো, তোমাদের জন্য আলটিমেটলি আমাদের এই বইটাতে এই যে চল্লিশ সেট মডেল কোশ্চেন, চল্লিশ সেট মডেল কোশ্চেন থাকবে। এখন হ্যাঁ, চল্লিশ সেট মডেল কোশ্চেন কি শুধু শুধু থাকবে? এখন চল্লিশ সেট মডেল কোশ্চেন কী কী থাকছে চল চলো দেখি। সো তোমাকে ফার্স্টে জানতে হবে নর্থ সাউথ ইউনিভার্সিটি কী কী আসে। English general math. So এই ইংলিশ জেনারেল ম্যাথের এই যে পার্টটা আছে এবং এসে রাইটিং, এই তিনটা পার্টই তোমাদের কীভাবে আসে? ইংলিশ গ্রামার, যে গ্রামারটা আছে, গ্রামারের ভোকাবুলারি থেকে তোমাদের কোশ্চেন আসে টোটাল চল্লিশটা। সো দেখো, এই যে আমাদের প্রত্যেকটা ফার্স্ট মডেল কোশ্চেনে আমি ধরলাম যে আমার English grammar and vocabulary, grammar and vocabulary mix করে আমাদের টোটাল চল্লিশটা কোশ্চেন কিন্তু এখানে দেয়া আছে। এবং চল্লিশটা কোশ্চেন যখন তুমি প্র্যাকটিস করবা, সেই প্র্যাকটিস করার পর আনসারটা কারেকশন ক্রস চেকের জন্য তোমার কিন্তু আনসার শিটও সাথেই দেওয়া থাকছে। এর পরবর্তীতে আসি আমাদের হচ্ছে কোয়ালিটেটিভ অ্যাপটিটিউড, মানে ম্যাথমেটিক্সে। যেহেতু নর্থ সাউথ ইউনিভার্সিটির math, general math and higher math একটু মিক্স থাকে, সো দেখো এখানে আমাদের কোশ্চেন থাকবে পঞ্চাশটা। সো আমাদের মডেল কোশ্চেনেও কিন্তু সেমভাবে একদম তোমাদের জন্য একদম প্রতিটা মডেল কোশ্চেনে ভাইয়ারা, প্রতিটা মডেল কোশ্চেনে তোমাদের জন্য ফিফটি কোশ্চেন্স দেওয়া থাকবে, ফিফটি কোশ্চেন্স। এবং সেই কোশ্চেনগুলো আনসার করার পর তোমাদের জন্য এই যে আনসার শিট ক্রস চেকের জন্য, যেটা তুমি আনসার করছো সেটা তুমি বুঝতেছো না, সেটা তুমি কীভাবে বুঝবে যে কারেক্ট নাকি ভুল, সেজন্য তোমাদের আনসার শিট দেওয়া থাকছে। এবং সেকশন থ্রিতে দশ মার্কের জন্য তোমাদের থাকে রিডিং কম্প্রিহেনশন। সো এখানে একটা হিউজ প্যাসেজ দেওয়া থাকে, এই দেখো একটা হিউজ প্যাসেজ তোমাদের জন্য দেয়া থাকবে। যখন এই প্যাসেজটা দেওয়া থাকবে সেখান থেকে তোমার আরও কি করতে হবে, এখান থেকে তোমার আলটিমেটলি আরও বিশটা কোয়েশ্চেন আনসার করতে হবে। সো এই যে করার উপরে এই যে আমাদের বিশটা কোয়েশ্চেন প্রত্যেকটা মডেল কোয়েশ্চেনে সেমভাবে তোমাদের জন্য দেওয়া থাকবে এবং সেই সাথে তার আনসারও দেওয়া থাকছে। সো কি হচ্ছে তোমার আলটিমেটলি এই যে একশো দশটা কোয়েশ্চেন প্রতিটা মডেল কোয়েশ্চেনেই তুমি কিন্তু এই কোয়েশ্চেনগুলো পেয়ে যাচ্ছ। আমাদের ফোরটি সেটে মডেল কোয়েশ্চেন টুতে সেমভাবে ইংলিশ গ্রামারে তুমি গেলে চল্লিশটা কোয়েশ্চেন, ম্যাথমেটিক্সে তুমি যদি যাও এখানেও সেম আমাদের পঞ্চাশটা কোয়েশ্চেন থাকবে, রিডিং কম্প্রিহেনশনে গেলে একটা প্যাসেজ এবং সেই সাথে আমাদের বিশটা করে কোয়েশ্চেন তো থাকছেই এবং প্রত্যেকটাতে কিন্তু আনসার থাকছে। সেমভাবে আমি যদি একদম লাস্ট মডেল কোয়েশ্চেনেও যাই, ধরো আমি একদম লাস্ট মডেল কোয়েশ্চেনে যাব, মডেল কোয়েশ্চেন নাম্বার ফোরটি, এইখানেও সেমভাবে সেকশন ওয়ানে ইংলিশ গ্রামার আনসার, ম্যাথমেটিক্সের আমার কোয়েশ্চেন পঞ্চাশটাই এবং রিডিং কম্প্রিহেনশনের জন্য তোমাদের প্যাসেজ দেওয়া থাকতেছে। সো আলটিমেটলি কি হচ্ছে দেখো, তুমি একটা জিনিস চিন্তা করো, তুমি পরীক্ষার আগে চল্লিশ সেটে প্রায় দুই হাজার ম্যাথমেটিক্স কোয়েশ্চেন সলভ করে যাচ্ছ, তুমি হচ্ছে আটশো হচ্ছে তোমার অ্যারাউন্ড চল্লিশ, হ্যাঁ আটশো মতো হচ্ছে রিডিং কম্প্রিহেনশনে, মানে চল্লিশটা প্যাসেজ থেকে তুমি প্র্যাকটিস করে যাচ্ছ, গ্রামাটিক্যালে গিয়ে ষোলোশো কোয়েশ্চেন তুমি সলভ করে যাচ্ছ। সো কী হচ্ছে তোমার পরীক্ষার আগে একটা হিউজ প্রস্তুতি হয়ে যাচ্ছে এবং এই বইটার সাথে তোমরা কিন্তু ওএমআর শিট ফ্রি পেয়ে যাচ্ছ। সো এতে করে কি হচ্ছে, তুমি পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে পারছো এবং তুমি এই কোয়েশ্চেন প্র্যাকটিস করার সময় ওএমআর শিটে আনসার করে নিজের প্রস্তুতিটাকে আরও বেশি ঝালাই করতে পারতেছো। তাই আর দেরি না করে যারা নর্থ সাউথ ইউনিভার্সিটির সামার টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের জন্য প্রস্তুতি নিতে যাচ্ছ, তোমরা তোমাদের প্র্যাকটিসের জন্য চয়েস করতে পারো আমাদের Q N A North South University model question বুকটি। তোমাদের জন্য শুভকামনা, দেখা হবে ক্যাম্পাসে। আসসালামু আলাইকুম।